ষাটে ষাটে দিবেন?
কেমন করে বলবো? না না,
তাহলে আপনার ইচ্ছা আছে কত?
70।
70 আসা লাগবে। আচ্ছা ঠিক আছে ভাই, এইগুলোর দাম কেমন চাচ্ছেন? 230। এই যে এটার দাম কেমন চাচ্ছেন? 190। বেচা কেনা এগুলো কত হবে?
খারাপ না, রাজশাহীর মানুষ ভালো আছে, যতদিন ধরে দেখি আমরা যতদিন আসতেছি রাজশাহীর এই হাটও ভালো আছে।
ভালো আছে না? হ্যাঁ হ্যাঁ, দেখ মাশাআল্লাহ, দেখ হাটে ব্যাপক আমদানি হয়েছে দেখুন দর্শক, এই যে দেখেন।
আমরা রাজশাহী
তো দর্শক আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দামটাও জানাচ্ছি, থামেন। এই যে দেখেন শাহিওয়াল, হেভি হেভি শাহিওয়াল আছে তো, এই যে দেখেন, বাহ, এই যে মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক স্বাস্থ্যবান একটা গরু দেখতে পাচ্ছি আমরা। ভাই এইগুলোর দাম কেমন চাচ্ছেন? 230। ওরে বাবা রে, এ তো মেরে দিবে। 230 চাচ্ছেন না? এটা ওজন কেমন আছে এখন? 7 মণ প্লাস। বেচা কেনা কত হবে ইনশাল্লাহ? চেষ্টা ইচ্ছা করছে 10 হলে দিবেন। দাম পাইছেন কেমন? 5 পর্যন্ত পাইছেন, আর 5,000 আটকে আছে। আচ্ছা, এটা এখন কাটাই পাটির দাম বলছে না, রাখা বাড়ি বলছে। আচ্ছা ঠিক আছে, বেচেন হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এখানে একটা কটা চোটটা একটু কম আছে, এই মহিষটার দাম, এই গোটার দাম কত দেখি ভাই? এই গোটার দাম কত যাচ্ছেন? হ্যাঁ 1,80,000। এটা 5 মণ হবে না গরু? 6 মণ হবে না? কত রাখবেন বলেন? 70। 60 আছে না? হবে না? কত পাইছেন আপনি?
বলছে 65 বলছে।
65 বলেছে। দর্শক আমি 60 বলেছি, এমনি বলেছি, আমি নিব না, তবে এটা উনি আশা করছে 70-এ বেচবে। আচ্ছা, হাটে আমদানি কিন্তু প্রচুর আমদানি হয়েছে দর্শক দেখেন। এই যে সাইওয়ালটা ভাই, এটার দাম কত যাচ্ছেন? ওই ভাই মারিস না ভাই,
দেখে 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 ভাই দেখে।
র ভাই
দাম ভাই চাচ্ছি 235।
235। এটা 7 মণ তো হবে ইনশাল্লাহ নাকি? কত হলে দেওয়া যায়?
দাম ভাই 15 হলে দিয়ে দেবো।
2,15,000 হলে দিবেন? 10-এ দিবেন না?
না, 10 দেবো।
10-এ দিবেন না, 2,15,000 হলে দিবে বলছে উনি। তবে এগুলো কাটাই পাটির দাম এখন বেশি, দাম কাটার দাম বলবে। যারা রাখা পাটিরা আর একটু ভাঙা শরীর দেখে নিবে বা একটু ছোট দেখে নিবে। এই যে এটার দাম কেমন চাচ্ছেন? 190। বেচা কেনা এগুলো কত হবে? 70-এ? 70-এ
তো বড়ই হবে।
হবে না? আপনি দাম পাইছেন তো কত?
65, 66, 67।
আচ্ছা, 65 66 পাইছেন, 70-এ হলে দিবে উনি। আচ্ছা, এই যে এখানে লাল লাল সুন্দর সুন্দর কিছু সাইওয়াল দেশাল ক্রস গরুগুলো আছে দেখেন। এটা আপনার নেই ভাই? এটা কত নেবেন? হ্যাঁ, 85। বেচা কেনা কত? 60। এটা 70 এটা। আচ্ছা, ভালো ভালো সাইজের গরু আমদানি হয়েছে দর্শক। আচ্ছা, সিটিহাটে কোরবানি গরু ব্যাপক পরিমাণে আমদানি হচ্ছে। আপনারা আসেন যে এখানে দেখেন পালন উপযোগী ভালো জাতমানের গরু দেখতে পাচ্ছি। এগুলো কেমন দামে আসছে ভাই, বিক্রি হচ্ছে?
70 75।
170-75 দাম হচ্ছে। হ্যাঁ, এগুলো দাঁতে কটা?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। এটা কি 150 করে হয় না ভাই?
না ভাই, ওটাই 70 75 করে বলছে।
বলছে। আচ্ছা, 70-75 বলছে, মানে 2-1 হাজার 2 হাজার কম বেশি হয়ে আছে নাকি?
80 হলে দেওয়া যাবে।
80 হলে দেওয়া যাবে। আচ্ছা, 1,80,000 করে দেওয়া যাবে। এগুলো 6 মণ হবে কি? 6 মণ মানে হবে না, 6 মণের কম হবে। হ্যাঁ, 6.5 মণ হয়। আচ্ছা, এই যে দেখেন এই পারে আরো কালেকশন দেখেন, ব্যাপক কালেকশন হচ্ছে দর্শক। ঈদের বাজার মনে হচ্ছে লেগে গেছে, যে পরিমাণে সুদর্শন শাহিওয়াল মাশাল্লাহ নেপাল গরুগুলো উঠেছে, মনে হচ্ছে ঈদের বাজার লেগে গেছে। এগুলো কেমন দাম আসবে বড় ভাই?
230।
230, 230, এগুলো 200-র উপরে দাম আসবে আর কি। এই যে দেখেন আরো অনেক বড় বড় গরু আছে সিটিহাটে। ঈদের ক্রেতারা, ঈদের যারা খামারি আছে ঈদের জন্য তৈরি করবে, তারা এখনো 1-1.5 মাস সময় পাচ্ছে, যার কারণে এখনো ওনারা ঢুকছে, খামার পাটিরা কিনছে। এই যে না আসছে খামার পাটি আছে তো, দাম দর করছে না, আমার সামনে তো এক কথা বল লাগছে না তো।
কিনছে যে ভাই, মিশা লাগাইছে।
আচ্ছা, এগুলো কত করে নেবেন?
যারা 450 চাইছে ভাই।
জোড়া 450।
জি,
বেচা কেনা কত হবে বলেন?
90 হলে দিব।
390 হলে দিবেন? 350 হবে না?
না না,
আচ্ছা, তবে 200-র নিচে এগুলো গরু ভালো গরু, ভালো গরু।
গরু ভালো গরু ভাই।
এখন এগুলো প্রায় 7 মণ ছুঁই ছুঁই। এই যে দেখেন মাশাআল্লাহ। তবে আমদানি আজকে তো ব্যাপক আমদানি হয়েছে। দর্শনধারী গরু। হ্যাঁ ভাই, এগুলো কত করে নেবেন বলেন? হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
মোটামুটি 2.5 লাখ টাকা আছে ভাই।
2.5 লাখ করে চাচ্ছেন? চাওয়া দাম তো বেশি হয়ে যাচ্ছে। কি
2 লাখ হলে ছেড়ে দেবো।
মানে 2 লাখ হলে ছাড়বেন, তার কম হবে না?
2 লাখ করে হলে ছেড়ে পাওয়া যায় না, এক 5 হাজার
হলে হতে পারে। আচ্ছা ঠিক আছে, এগুলো 85 80 এরকম হলে ভালো হয়। দেখেন, না না ঠিক আছে, আমি বললাম আর কি, এখন দাম বেশি হলে আপনারা কি করবেন, আপনার তো কেনা জিনিস। এই যে এটা একটা মানে সলিড বডির গরু, এটার দাম কেমন চাচ্ছেন মুরব্বী?
180 চাচ্ছি।
180 চাচ্ছেন। বেচা কেনা কত হবে এটা বলেন তো?
কত কিনে বেচা কেমন করে বলবো?
60-এ? 60-এ দিবেন?
না না,
তাহলে আপনার ইচ্ছা আছে কত?
70।
70 আসা লাগবে। আচ্ছা ঠিক আছে, 70-এর গরু দেখেন, ধারণা নিতে পারবেন আর কি যে সিটি হাটে কেমন কালেকশন হচ্ছে, কি দামে বেচা কেনাগুলো চলছে আর কি দর্শক, ঠিক আছে। সেই জন্য মূলত আজকের এই পর্বটা। তো দর্শক আজকের তারিখ হচ্ছে 27শে এপ্রিল রবিবার, সাপ্তাহিক সিটি হাটের দিন, সপ্তাহে 2 দিন বসে হাটটি, রবিবার এবং বুধবার। গরুর হাট 2 দিনই বাম্পার। এই যে এখানে কাটাই কাটাই গরুগুলো দেখছি, অনেকগুলো কাটাই গরু আছে। রাখাই গরুগুলো ওই সাইডে সুন্দর সুন্দর ছিল, এখানে কাটাই গরুগুলো, এগুলো এই কাটাই গরুগুলো কত হাজার টাকা মন বিক্রি হচ্ছে ভাই?
এগুলো গরু কোয়ালিটি দেবে 28-30।
28-30। আচ্ছা দেখ, সুন্দর একটা কথা বললেন, 28-30 হাজার টাকা মনে দর্শক বিক্রি হচ্ছে। এই যে দেশাল শাহিওয়াল জাতের গরুগুলো আর কি, যে গরুগুলোর মাংস মানে গরু দেখেই মাংস বিক্রি হয়। এখানে ক্রসগুলো আছে, এই ক্রসগুলো কত হাজার টাকা মন বিক্রি হচ্ছে ভাই?
30।
30। ক্রসগুলো 30। বাহ বাহ, দাম তো ভালো আছে, আমদানি আছে ভালো। দেখি এই সাদাটা সাদাটা একটু পায়ে ডিস্টার্ব আছে। এই যে দেখেন আর ওই সাইডে আছে কিন্তু দর্শক। তো এর সাথে আমরা কিছু ক্রস গরুর দাম জানাই আপনাদেরকে। এই যে ক্রস গরুগুলো, ফ্রিজিয়ান ক্রস। এ ভাই
৩,500 কথা কইছে, ৩,000 কথা কইছে, আমি দিছি ২,000।
দামদার হচ্ছে যে
কথা কম কন, দাঁড়ান। ৩,০০০ কম শোনেন, দাঁড়ান আমার কথা শোনেন। ৩,০০০ কথা কই আমি ২,০০০ দিছি, পরে কলম ভাই অত কথা বাদ, ২,৫০০ ধরেন, ঠিক আছে? আমি
হয়ে যাবে, দিয়ে দিল, এই যে দিয়ে দিল, বিক্রি হয়ে গেল।
আমরা ভাই এই জন্যই তো ভালো মানুষ। ও ভূত ২৫০ টাকা কম হইলে এত কথা কম কেন?
কত হলো? কত হলো রে?
২৫০ টাকা কম হইলে কিরি কাটবেন না আপনার খবরদার। না না, ওই ২৫০ টাকা কম হইলে কি হয়েছে? লেখা টাকা দিলে কি হইলি?
ও এখনো হয়নি তো।
লেখা টাকা দিলে কি হইলি? আমার দরিদ্র আছে ৩৫০০ খরচ আছে, বেশি বোঝেন কা? বেশি লগত এলাম, লগত টাকা পাবেন আপনি। ও তোর হাবি বাড়ি গোষ্ঠী তো যোগ হয়েছে, জুতার বাড়ি খাবেন কা? কিরি কাটবেন না খবরদার।
সিন্ডিকেট দেখেন,
তাহলে এত কথা বেশি কথা করেন।
হলে ঘুরাইন না গো, দিয়ে দেন যান।
ঠিক কত তো হলো গরুটা?
টাকা দিয়ে লেখা খরচ
দেখ বড় ভাই কত হলো এটা?
ওই কত বলে 800, 850 টাকা বেড়ে গেল, 850 বেড়ে গেল, 850 টাকা বেড়ে গেল। কি আজকে কেন তো ভালো কথা কি হইলি লেখা খরচ
ওই যে এই গরুটা চলে গেল দর্শক। এই যে আচ্ছা কত হলো দাম তো বলছে না। 33, 133।
1 টাকা কাটিছি পরে আপনি 3000 পাইছেন, পাইছেন আপনি?
আচ্ছা 1,33,000 হলো না? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। 1,33,000। কি হলো বড় ভাই, ভালো আছেন? এই যে হ্যাঁ, কুরবানি গরু কিনছেন নাকি? ও আচ্ছা, কিনে দেন ভাইদেরকে। খুব সুন্দর, ভাইরা আসছে ঢাকা থেকে। কেমন দেখছেন?
লাইভ করতেছেন?
হ্যাঁ লাইভ না ভিডিও করছি, পরে যে ছাড়বো। আচ্ছা এটা কেমন দেখছেন ঈদে সিটিহাটের বাজার?
ভালো,
ভালো কেনা যাবে?
একটু দাম বেশি আছে।
দাম বেশি আছে? কয়টা কয়টা নেবেন?
6টা,
6টা। মাশাআল্লাহ, হয়েছে একটা?
একটা কিনছি আর বাকিগুলো ওটা 1,30,000
একটা কত দামে কিনছেন এটা? 30। আচ্ছা এগুলো বড় বড় সাইজ দেখছি, এগুলো কেমন দামে এগুলো চাচ্ছে কত আপনাদের কাছে?
চাচ্ছে তো 5,
2,05,000। আপনারা কত বলেছেন?
আমরা
না মানে
4 লাখ।
জোড়া 4 লাখ। আচ্ছা জোড়া 4 লাখ বলেছেন, মানে 200 করে বলেছেন, ওরা 2,05,000 করে হলে দিবে। আচ্ছা মানে 5,000-এর জন্য আটকেছে নাকি শাহিদ ভাই?
না না,
ও আচ্ছা এই ব্যাপার, 5 লাখ চাচ্ছে, দাম বেশি চাইছে তো
লাখের উপরে যেতেছে। আপনার চ্যানেলের নাম কি?
MrRajshahi.
MrRajshahi না?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আজকে সব ইনশাল্লাহ।
ঠিক আছে, দেখবো। আজকে ছাড়বেন তো নাকি? আচ্ছা,
আচ্ছা এই যে দেখেন দর্শক, আরো ভালো ভালো কালেকশন আছে। আচ্ছা শাহিদ ভাই আমি আছি। হ্যাঁ ও 5 লাখ চাইছে, আমি মনে করি যে 2,05,000 করে চাচ্ছে। ভাই আইতাছি। এই যে দর্শক, ওনারা দুজনে আছে, গাজীপুর থেকে আসছেন না?
হ্যাঁ, কোরবানি।
আপনারা কি কোরবানির উদ্দেশ্যে, মানে হ্যাঁ কোরবানির উদ্দেশ্যে গরু কিনবেন? মাশাআল্লাহ। তাই সিটি হাট ভালো লাগছে তো আমাদের সিটি হাট? সিটি হাটের কালাভুনা টেস্ট করেছেন?
হ্যাঁ করছে।
করেছেন না? যাক মাশাআল্লাহ। সিটি হাটে এর আগে আসছিলেন?
হ্যাঁ, আমরা প্রতিবারই
প্রতিবার আসেন না? সিটি হাটের পরিবেশটা কেমন একটু বলবেন যদি?
ভালো ভালো কেনা যায়,
কেনা যায়? সিকিউরিটি সম্পর্কে কিছু বলবেন?
সিকিউরিটি খারাপ না, ভালো।
ভালো আছে না? যাক হ্যাঁ
রাজশাহীর মানুষ ভালো আছে, যতদিন ধরে দেখি আমরা এতদিন ধরে আসতেছি, রাজশাহীর এই হাটও ভালো আছে।
হ্যাঁ যাক মাশাআল্লাহ। যাক
আমরা রাজশাহী মোটামুটি আমরা সবসময় আসি।
মিস্টার রাজশাহী, মিস্টার রাজশাহীকে ভাই আমরা খুশি হলাম।
হ্যাঁ
আমরা খুশি। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসবেন ইনশাল্লাহ, হাটে দেখাবে।
গাজীপুরের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। তো যে এখানে আরো কিছু গরু দেখছি। ভাই এই গরুটা আপনার নাকি? ওনার? আপনার কোনটা? এটা কালোটা। কত নেবেন এটা?
এটা 190 ভাই,
190 যাচ্ছেন? কত হলে দেওয়া যায়?
80 হলে দেওয়া যাবে না।
80 হলে দেবেন? 70 আসবে না? আচ্ছা এগুলো দাম করছে কারা?
চিটাগাঁয়ের পার্টি সব,
মানে খামার পাটি না কষক কাটাই পাটি?
চিটাগাঁয়ের পার্টি ব্যবসায়িক।
ব্যবসায়িক, ও পাইকাররা। আচ্ছা, মানে ওরা নিয়ে বিক্রি করে দেবে চিটাগাঙে পাইকাররা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই যে এখানে আরো সুন্দর সুন্দর গরু আছে। অ্যাকচুয়ালি হাটে আজকে দর্শক ভালো গরু আমদানি হয়েছে, এখন ঈদের বাজার তো ভালো গরু আমদানি হচ্ছে, বেচা কেনা চলছে মাশাআল্লাহ। আপনারা চলে আসেন কোরবানি গরু কিনতে, দেখা হচ্ছে। এ ভাই, এটা কত হলো ভাই? এ কত হলো উস্তাদ রে, জানো না? বাহ বাহ। এই এটা কত হলো ভাই? 215, 215। বাহ, ভালোই তো হয়েছে। 215, 8 মন গোশ হবে।